আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছি হচ্ছে আমাদের এলাকায় একটা ঐতিহাসিক প্রায় দশ থেকে পনেরো বছর, কত বছর আগে এটা?
এটা তো তোর যুদ্ধের আগে থেকে রাজা বাড়ি,
হুম, এটা মনে করেন আপনার উনিশশো একাত্তর সালের আরো পুরানো।
আগে থেকে আরো
তো আমি আপনাদের দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে কি অনেক ঐতিহাসিক। তো আমরা এখন এটার ভেতরে যা ঘুরে দেখবো।
রাজা বাড়ি, টঙ্কনাথ, টঙ্কনাথ রাজবাড়ি,
হুম, এটার নাম কি? তো গতবার গতবার এই জায়গায় ইত্যাদি হয়েছিল আর কি।
টঙ্কনাথ রাজবাড়ি।
তো আমি এখন এই জায়গায় আসলাম, মানে গ্রামে আসছি, তাই ঘোরাঘুরি করা হচ্ছে। তো এখন আমি যাবো ভেতরের দিকটা আপনাদের দেখাবো। এই যে আরেকটা সামনে, তো এনজয়। কোন পাশ দিয়ে ভেতর ঢোকার লাগে, রাস্তা কোন সাইডে? তো যদি ব্লগটা ভালো লাগে কোন সাইডে? তো এখন আমি আপনাদের উপরে ওপরটা ঘুরে দেখাবো। কোন সাইডে ওটা লাগবে?
এদিকে হ্যাঁ, মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল আছে, পারবো না, পারবো।
এটা ভাই ভাই এই জায়গায় উঠা কি তা আপনাদেরকে একটু দেখাইতেছি আমি।
ওঠ ওঠ উপরে,
ভাই এটা কি?
ওঠ ওঠ ওঠ
বাঁচলে বাঁচলে ব্লগটা দেখতে পারবেন, যদি না বাঁচি ভাই ব্লগ দেখা পারবেন না। লম্বা কেমনে উঠে ভাই, এত কষ্ট করে উঠতেছি, ব্লগটা জলদি লাইক করেন ভাই।
ওঠ।
ভাই
ভাই ভাই ভাই করিস না, উঠ উপরে।
ভাই
আমি ওপরে উঠছি, এখন আমি ওপরে কি কি আছে তা আপনাদেরকে দেখাবো।
তোর বাপ মারা কিন্তু মুখ কিন্তু অবস্থা খারাপ করবে, তুই এপিকে তাড়াতাড়ি দি পলে হাড্ডি গুটি বাঁচবে আর কি রে। মোক ভয় লাগে রে। তো কি লাগাবে, মোক তো ভয় লাগে। আই বিক্রম তোর আসলু,
ভাই কোন সাইডটা উঠি?
আই এদিক দিয়ে, এদিক দিয়ে।
অনেক অনেক কষ্টে উঠছি এই পর্যন্ত, অনেক কষ্টে উঠছি। ব্লগে জলদি লাইক করেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধর আসো ভাই, কি জঙ্গল রে ভাই।
ছবি তুল দেখি এখানে।
আরে আগে ব্লগ শেষ করবেন।
যে এলএমসিটা তুই ব্যবহার করিস সেখানে।
আয় এদিকে আয়।
ওয়াও,
তো ফাইনালি আল্লাহ, এটা আবার কি, এটা আবার কি ভাই দেখছেন? এত রিস্ক লয়ে ভাই ব্লগ করন যায় না, তো আপনাদের দেখানোর লাগে এত রিস্ক লই বানছি আমি। আল্লাহ, এই জায়গায় আবার কি ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইলে ভাই কালকে দেখাইবো ব্লকে, আর যদি না বাঁচাই ভাই, যদি আল্লাহ বাঁচাই তাহলে আপনারা ব্লগ পাইবেন, আর যদি না বাঁচাই ভাই তাহলে মনে করেন ব্লগ তো দূরে থাক, ব্লকে কোনো কিছু দেখবেন না। আল্লাহুম্মা ভাই, এনে দেখছেন কি গাতা? তো ভাই আমি আমার ফোন না আনার কারণে হয়তো বা ভয়েস একটু নয়েজ উঠতে পারে। আলহামদুলিল্লাহ ভাই গাতা আর মাইরে বাপ। আর কোন সাইডে যাওয়া যাবে? টিকটক না ভাই, ইউটিউব। আল্লাহুম্মা সাল্লি আলা। তো আরেক জায়গায় আইছি, তো এই জায়গায় যা দেখি এখন, এই আল্লাহ, এটা কি ভাই? ভাই আপনাদেরকে বলছি যদি বাইজাত থাকি তাহলে আগামী ব্লগে দেখা হবে নেক্সট ব্লগে, আর যদি না থাকি ভাই ব্লগ তো দূরে থাক, কোনো কিছু দেখতে পারবেন না। তো এত রিস্ক নিয়ে ব্লগ বানাইতেছি, অবশ্যই ব্লগে লাইক করবেন। রাজু আসি। এই যে দেখেন এবার ফাইনাল লুক এরিয়ায়, এটা প্রায় তিনশো বছর পুরান, তিনশো বছর পুরান। এই এটার নাম কি রে ভাই? আরে বুধাই কার নামে? টঙ্কনাথ। তো টঙ্কনাথ নামের কি জানি একজন, আমি সঠিক জানি না, কিন্তু এটা তারই রাজপ্রাসাদ। ভাই দেখছেন আপনি ভাই ব্লগ করতে করতে হাঁপাই গেছি অলরেডি। আরে আল্লাহ, এই সাজো এই পাশে আই, এই থাম্বনেল শুট কর লাগবে, এদিকে আই সাজো, এদিকে আই. আর প্রায় ভীষণ মোর কথা শোন ভাই, এই জায়গায় প্রায় আসা কয় বছর পর, পাঁচ বছর পর আসা মোর। আরে এই পাশ দিয়া প্রায় এই জায়গায় আমি পাঁচ পাঁচ বছর সাত বছর পর এই জায়গায় বলে ইত্যাদি। কোন জায়গায় ইত্যাদি দিশাল রে ভাই? কোন জায়গায় ইত্যাদি বৈশাল? বাইরে না ভেতরে?
ভাই থাম্বনেল তুই একটু কর, আমি একটু টেলার ডায়লগ দেই, আয়।
আমার হাইরে ভয় নেই।
তো ফাইনালি চলে আসছি অনেক কষ্টের পর। তো যদি ব্লগটা ভালো লাগে ঝটাপট like comment share and subscribe করেন। তো ফাইনালি নিচে চলে আসছি। তো এখন আমরা এখান থেকে বাড়াবো। তো বাড়ায়া জাস্ট দুইটা কথা বলি, দুইটা কথা বলার পরে ব্লগটা ইন করে দেই। তোর বিএমডাব্লিউটা বাইর কর ভাই। তো জাস্ট বাড়ায়া তারপরে আপনাদের সাথে কথা বলি। উঠার সময় এই সাইড দিয়ে উঠা হইছে, উঠার সময় এই সাইড দিয়ে উঠা হইছে, এই সাইড দিয়ে ওইটা, তারপরে আবার ওই সাইডে, তারপর নিচে, তারপর আমরা আবার এদিকে এলাম।
সাইকেল ফেলে
তোর বিএমডাব্লিউ চল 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 ভাই, টাইম নাই অনেক, জানি ভাই লাইফ লইয়া পুরা তো লাইফ লইয়া আসা যে গেলে এটা ভাগ্য। আই ভাই যাবার ভাই। তো গুড বাই, আর অনেক আর কোনো কিছু কমু না, জাস্ট এলাকা ছাড়া যায় ভাই। এই তো, আয় রাস্তা পেয়ে যাই। তো ফাইনালি এখান থেকে বাইরে এলাম ভাই রে ভাই।
রাজা অবস্থা রাজা থাকা অবস্থায় সাইকেল নিয়ে ঢুকবো, এদিক দিয়ে বেলে জুতা ফেলে। আয় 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 শুরু করলাম।
তো এখান থেকে বিদায় নেওয়া যাক।
আয় এই এই যে আয় চলে করে লাই যাও।
তো আর কয়দিন মানে কয়দিন আগে এই জায়গায় একটা অনুষ্ঠান হয়েছিল, ইত্যাদি নামে একটা অনুষ্ঠান হয়েছিল। তো এই অনুষ্ঠানে আমি থাকতে পারি নাই।
একুশ তারিখ।
তো এখন আসলাম, আইসে জাস্ট এলাকাটা ঘুরাইলাম আর আপনাদের কাছে যা দেখান তা দেখাইলাম। তো যদি ব্লগটা ভালো লাগে ঝটাপট like comment share and subscribe করেন। ধন্যবাদ। আর চ্যানেল কিন্তু নগদ নগদে সাবস্ক্রাইব করা লাগবে, কোনো মিস হবে না। আজকের মতো ব্লগটা এই জায়গায় ইন করতেছি, ধন্যবাদ।